বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, Style_Zone থেকে চলে আসছি লাইভে। সবাই জয়েন হয়ে যাও আর কমেন্ট করে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড সব কিছু ওকে আছে কিনা। লাইভ ক্লিয়ার হলে আমি শুরু করে দিব। আর চলে আসছি আমার আপুদের আবারও পছন্দের জমজম কালেকশন নিয়ে। তো জমজম হচ্ছে আমরা অফারটা আর বেশি দিন রাখবো না, তো তোমরা হচ্ছে যারা পারচেস করার করে ফেলো, কারণ আমাদের কিন্তু প্রায় স্টক ক্লিয়ারেন্স হয়ে গেছে জমজমের, কারণ আমাদের অফারও কিন্তু প্রায় শেষ। এই যে দেখো এইখানে সব হিট জমজমগুলো থাকবে লাইভে, যার যেটা ভালো লাগবে কনফার্ম করে দিবা। তো চলো শুরু করে দিচ্ছি। আর পেজে কিছু কিছু ড্রেসের ছবিও আছে, যেইটা ভালো লাগবে দেখে অর্ডার ডান করে ফেলো, ঠিক আছে? দেখো এই ড্রেসটা, আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে sea blue and green colour. এই ড্রেসটা স্টক আউট ছিল, এই ড্রেসটা আবার রিপিট আসছে, পছন্দ হলে নিয়ে নিও। এটা বেশি না, মাত্র 10 জন আপু এটা অর্ডার করতে পারবা। হ্যাঁ, 10 জন আপু এই জামাটা অর্ডার করতে পারবা। Full dress, front part, length 48, okay, body থাকবে 100 পর্যন্ত, অনেক কাপড় আছে। এইটা প্যান্টের কাপড় এবং পুরো ড্রেসটা প্রাইস থাকবে 850 করে, ওকে, 850 করে প্রাইস পড়বে। এইটা হচ্ছে পুরো ওড়না, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। ওড়না দেখো, ওড়না সাইজে কিন্তু অনেক বড়। তোমরা এগুলো আমরা যেহেতু হোম ডেলিভারি দিব, তোমরা প্রতিটা প্রোডাক্ট চেক করে নিবা, দেখে শুনে বুঝে নিবা। তোমাদের যদি মনে হয় আমরা যেমনটা বলতেছি ঠিক সেম টু সেম পাচ্ছ, তোমরা হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে থেকে নিয়ে নিবা, ওকে। এটা হচ্ছে ফুল ড্রেস, প্রাইস থাকবে অনলি অনলি 850। যার পছন্দ হবে ইনবক্স করে দিও। এই ওই গেটটা লাগাও, ওই গেটটা লাগাও, এটা লাগাও। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন, ইয়েলো, অরেঞ্জ, ঠিক আছে, সি ব্লু, এটা ব্যাক পোর্শনটা, ওকে। এটা হচ্ছে পুরো ব্যাক সাইড। যার পছন্দ হবে ইনবক্স করে দিবা। এই ড্রেসের ছবি আছে, স্লিভসের পোর্শন, এবং এটা অনেক সুন্দর। প্রাইস পড়বে 850 টাকা। যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলো। ঢাকার ভেতরে delivery charge 80, outside Dhaka delivery charge 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। তোমরা যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা sea blue with green colour, হ্যাঁ, সি ব্লু উইথ গ্রিন। কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো আপু? আচ্ছা, নিতে চাই আপু, নিতে চাইলে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? এটা হচ্ছে গ্রিন অ্যান্ড হচ্ছে ইট কালার কন্ট্রাস্টের সাথে, প্রাইস হচ্ছে 850 করে, ঠিক আছে? প্রাইস থাকবে 850 করে। আর এইটা দেখো ব্লু কালার, এটা যার ভালো লাগবে নিয়ে নিও। এটা আমাদের স্টকে প্রোডাক্ট আছে আর 9 পিস, হ্যাঁ, এরপরে স্টক সোল্ড আউট, ওকে। তোমাদের খুবই পছন্দের ড্রেস, এটা স্টক আছে মাত্র 9 পিস, যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবা। লাগে নাই, এটা ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে ফুল ওড়না, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। সো যারা জমজম লাভার আছো লাইভ দেখে অর্ডার করে ফেলবা। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিও। এটা পুরো ওড়না, ফুল ড্রেস 850। ওকে, প্রাইস থাকবে 850। সি ব্লু কালার, এটা 48 লম্বা, 100 বডি। ওকে, কালার নাম্বার হচ্ছে, কালার নেম হচ্ছে সি ব্লু কালার। এটা ভালো করে দেখে নাও। প্রতিটা প্রোডাক্ট হোম ডেলিভারিতে যাবে, প্রতিটা প্রোডাক্ট চেক করে নিবা, ভালো লাগলে নিবা, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। এটা হচ্ছে পুরো ব্যাক সাইডটা। হ্যাঁ, এটা স্লিভসের পোর্শন 850, ঠিক আছে? খুব সুন্দর। Thank you so much আপু, thank you. ভালো আছি আলহামদুলিল্লাহ আপু। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিও, আর যার যেটা ভালো লাগবে লাইভ দেখে স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবা। এটা হচ্ছে ব্লু কালারটা। ওকে, প্রাইস থাকবে 850 টাকা। পছন্দ হলে কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটার দুইটা কালার পাচ্ছ, ব্লুটা আছে 9 পিস, ঠিক আছে? ব্লুটা যদি না নাও ব্লুটাও শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটা প্রায় 12 পিসের মতো পাবা। মিষ্টি কালারটা হচ্ছে 12 পিসের মতো পাবা। দুইটা কালারই পর্যাপ্ত পরিমাণের চাইতে অনেক বেশি আমরা স্টক করেছি, কারণ এগুলো অনেক পছন্দের ড্রেস আমার আপুদের, জমজমের ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে মিষ্টি কালারটা। হ্যাঁ, আচ্ছা, এটা আমার জন্য রেখো এক পিস। আচ্ছা আপু তুমি অর্ডার করে দাও, তোমার পার্সেল তো মনে হয় সেন্ড হয়নি, কালকে হবে। এই যে প্যান্টের কাপড়, পুরো ড্রেস 850, পছন্দ হলে নিয়ে নিও। প্রত্যেকটা জামা সুন্দর। ওকে, এটা মিষ্টি কালারটা, যেটা ভালো লাগবে কনফার্ম করে ফেলবে। এটা ফুল ওড়না, সালোয়ারের কাপড়। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে, ওড়না 5.5 হাত লম্বা থাকবে, সালোয়ারের কাপড়, পুরো ড্রেস, প্রাইস থাকবে 850 করে। যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবা, অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে নিয়ে নিবা। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিও। এটা সুপার ডুপার হিট ড্রেস। তোমরা যারা নতুন আছো সবাই একটা করে পেজে লাইক ফলো দিয়ে দিবা। এবং আমাদের এই জমজমগুলো মনে হয় প্রতিদিনই আমাদের পার্সেলে বের হয়, প্রতিদিনই পার্সেলে বের হয়, কারণ এত ডিমান্ড, এত ডিমান্ড। এটা স্লিভসের পোর্শনটা। হ্যাঁ, আচ্ছা, আমি আপনার পুরনো কাস্টমার, মাঝে আপনার লাইভ দেখতে পাই নাই। আচ্ছা আচ্ছা আপু, হয়তো নোটিফিকেশন যায় নাই আপু, অনেক সময় নোটিফিকেশন না গেলে তোমার হচ্ছে মানে লাইভ শো করে না। এখন হচ্ছে ফেসবুকের অনেক নতুন রুলস হয়েছে, তোমরা একটু ঢুকবা, ফলোয়িংয়ে ঢুকে দেখবা ওখানে কি কি সেট আপ করা আছে। ওকে, লাইভের জন্য এক্সট্রা সেট আপ দিয়ে দিছে, ভিডিওসের জন্য, কন্টেন্টের জন্য, তারপরে আরও একটা কিসের জন্য যেন সেট আপ ওরা দিয়ে দিছে। অনেক সুন্দর, thank you so much আপু। এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে তোমার ব্লু কালার, দুইটা কালার। অ্যান্ড এইটা তো আমাদের আরও হিট ড্রেস, এটা আমাদের আজকেও 30 পিস প্রোডাক্ট রিস্টক হয়েছে। ইনশাল্লাহ বুধবারে হচ্ছে এটার প্রোডাক্ট ঢুকবে। হ্যাঁ, এটাও অনেক ডিমান্ড, এটা অনেক ডিমান্ড এবং অনেক সুন্দর। আর আনস্টিচগুলো হয় কি, তোমরা তোমাদের মন মতো করে মেক করতে পারবা, ঠিক আছে? একদম ফ্রি সাইজ তো, সালোয়ারের কাপড়, পুরো ড্রেস, দারুণ collection. Thank you so much sweetheart, কেমন আছো তুমি? এটা হচ্ছে ওড়না, তো যারা জমজম নিতে চাও তাড়াতাড়ি করে অর্ডার করে দিবা, ঠিক আছে? এটা ফুল ওড়নাটা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে এবং ওড়নাটা কন্ট্রাস্ট হচ্ছে অরেঞ্জের সাথে, হট পিঙ্ক অরেঞ্জ মানে অরেঞ্জ দুইটা মিলায় দারুণ একটা কন্ট্রাস্ট হয়েছে। এটা ফুল ওড়না, পুরো ড্রেস 850। যার ভালো লাগবে কনফার্ম করে দিও, ওকে? আচ্ছা হাই আপু, হ্যালো পারভিন, পারভিন আপু দারুণ, thank you মিলি আপু। সালমা আপু কেমন আছো তুমি? এখন ভালো আছো? এটা হট পিঙ্ক কালার, সাথে হচ্ছে অরেঞ্জ কন্ট্রাস্ট থাকবে। প্রাইস থাকবে 850 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে দিবে, কেমন? এটা হচ্ছে ব্যাক সাইড আর এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। হ্যাঁ, এটা পুরো হাতার কাপড়টা। পছন্দ হলে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এগুলোর ছবি আছে পেজে, এটার ছবি মেবি নাই, কারণ এটা আসলে ড্রেস এসে স্টক থাকে না, ঠিক আছে? এই জামাটা এসে স্টক থাকে না, এর জন্য এটার স্টক ওরকম ভাবে দিতে পারবো না, ঠিক আছে? এটা অলরেডি আমাদের স্টক আউট, আমাদের মনে হয় 2-3 পিস প্রোডাক্ট আছে, ওখান থেকে আমি নিয়ে এটা লাইভ দেখাচ্ছি, কারণ আমাদের হচ্ছে 30 পিস প্রোডাক্ট এটা বুধবারে ঢুকবে। এটা যারা অর্ডার করতে চাও, তোমার হচ্ছে বুধবার দিন থেকে এটা ডেলিভারি হবে। সেই হচ্ছে another hot pink colour, most favourite dress আপুদের, যার পছন্দ হবে ইনবক্স করে দিবা। অ্যান্ড এখন যেটা দেখাবো তোমাদের ফেভারেট কি রং ধনু না, এইটা মনে হয় আল্লাহর 30 দিনই মানে আমাদের এভারেজ 10-15টা পার্সেলের মধ্যে এই জামাটা থাকে, থাকে না? থাকেই, মানে মাস্ট থাকেই। এটা এত সুন্দর একটা জামা, মানে এটা আল্লাহর 30 দিন, আমি যেদিন থেকে এটা আনছি আমাদের প্রত্যেকটা পার্সেলে মনে হয় আপুরা এই ড্রেসটা একটা করে নেয়, এত চাহিদা, এত চাহিদা। মাঝখান দিয়ে প্রায় আমাদের এটা 20 দিন স্টক আউট ছিল না, তখন তো আরো চাহিদা বেশি ছিল, কারণ ওই যে সব পেজে স্টক আউট হয়ে গেছে।
তখন আরো চাহিদা বেশি।
এটা হচ্ছে অন্য, এটা আমার নর্মালি আমার ঘরে 50 পিস স্টক করে আমি রেখে দিই, এটা এমন একটা প্রোডাক্ট। সালোয়ারের কাপড়, পুরো ড্রেস 850। আপু এক নাম্বারটা দেখাও প্লিজ প্লিজ প্লিজ। ময়না অনেকগুলো ড্রেস নিয়ে বসছি তো, একটু লাস্টে একবার দেখা নিও, আমি লাইভটা কেটে দিলে। হাই আপু, হ্যালো জান্নাতুল ইসলাম আপু, প্রাইস 850 করে, ওকে? যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এক নাম্বার ড্রেসটা তো তুমি নিছো মনে হয়, এটা ব্যাক পার্ট, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড আর স্লিভসের পোর্শনটা। হ্যাঁ, প্রাইস থাকবে 850 টাকা। যার পছন্দ হবে নিয়ে নিবা। অফার কিন্তু আপু আমরা 30 তারিখ পর্যন্ত রাখবো, কারণ অলমোস্ট আমাদের জমজম কিন্তু শেষের দিকে, ঠিক আছে? 850 করে পড়বে। যারা জমজম পারচেস করতে চাও আমাদের লাইভ দেখে জমজম নিয়ে নিবা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি সত্যি বলতেছি আমাদের আর রিস্টক হবে না, আর রিস্টক হবে না, ওকে? যার যেটা ভালো লাগবে তোমরা কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা হচ্ছে আমাদের মানে তোমাদের ফেভারিট রংধনুর কালেকশনটা। আর এই ড্রেসটা 20 পিস প্রোডাক্ট আছে, এরপর এটার স্টক শেষ। Okay, stock close. White colour, যারা সাদা লাভার আছো, আজকের লেভে সাদা দুইটা থাকবে। এটা 20 পিস প্রোডাক্ট আছে, যার পছন্দ হবে দ্রুত কনফার্ম করে ফেলো। হাই আপু, হ্যালো আলিফা আপু, কি খবর, কেমন আছো? সালোয়ারের কাপড়, পুরো ড্রেস 850 টাকা। ওকে, প্রাইস পড়বে 850। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবে। এটা প্রোডাক্ট আছে 20 পিস, 20 পিসের পরে প্রোডাক্ট শেষ হয়ে যাবে। এটা হচ্ছে সাদার মধ্যে ল্যাভেন্ডার কালার, হ্যাঁ সাদার মধ্যে ল্যাভেন্ডার কালার, পছন্দ হলে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন আপুরা আছো, এটা পুরো ওড়না, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। সাদার মধ্যে ল্যাভেন্ডার কালার 850, প্রাইস 850। যার পছন্দ হবে ইনবক্স করে দিও, কোনো রকম একবার দেখাও প্লিজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা তুমি নিছো। আচ্ছা আমি কালকেও একটা অর্ডার করছি, টোটাল এই পর্যন্ত 8টা নিছি। Thank you so much আপু, thank you. Back part স্লিভসের portion, আলহামদুলিল্লাহ আমাদের সব রিপিট কাস্টমার, সব সব সব, ঠিক আছে, মানে আমাদের 99% রিপিট কাস্টমার, 90। আবার এমন হয় ম্যাক্সিমাম আপুরা ধরো এই সপ্তাহে জামা নিছে, কালকে হয়েছে আবার আরেকটা ড্রেস দেখে অর্ডার করে দিচ্ছে। ডেলিভারি চার্জ বেশি লাগলেও তাদের গায়ে লাগে না, পছন্দের ড্রেস তারা হাতছাড়া করে না। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? তারপর আরো একটা মজার বিষয় শোনো, অর্ডার করে বলে আমি যাতে কালকেই পার্সেলটা হাতে পাই, আজকে অর্ডার করে বলে কি আমি যাতে কালকেই পাই, প্লিজ একটু কালকেই দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ এখন ঘটনাটা হয়েছে মানে এত তাড়াহুড়া থাকে, পছন্দের ড্রেসটা কখন নিয়ে কখন বানাবে, মন হচ্ছে উতলা হয়ে থাকে। আচ্ছা এটা তো এইটাই, এটার কথা কি বলবো, এটা এইটাই, এটা এইটাই, ঠিক আছে।
হুম।
এটা সালোয়ারের কাপড়, পুরো ড্রেস, এটা না নিলেই মিস। কন্ট্রাস্টের মধ্যে এত জোস একটা জামা, 850 টাকা। এইটা পুরো ওড়না, এটা এইটাই এই ড্রেস, ঠিক আছে। এই ড্রেস নিয়ে আসলে বলার মতো কোনো ভাষা নাই, এটা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো। Thank you so much আপু। দাম দিয়ে জিনিস নিবা, ভালো কেন হবে না, অবশ্যই ভালো হবে আলহামদুলিল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি আমাদের কথার সাথে কাজ মিল রাখতে, কারণ আমরা যদি এই জিনিসটা না রাখতে পারি আমরা তাহলে কখনোই মানে তোমাদেরকে ভালো জিনিসগুলো প্রোভাইড করতে পারবো না। শুধু শুধু ভিউ বাড়ায়া লাভ আছে বলো? যেটা দেখাবো সেটাই দিব, যাতে আপুরা একবার পারচেস করে সারা জীবন আমাদের সাথে থাকে। স্টাইল জোনের নাম যাতে সারা জীবন একদম মনের মধ্যে গেঁথে রাখে যে এই পেজটা ভালো, এই পেজ থেকে ড্রেস নিয়ে আমরা কমফোর্টেবল। ভালো না গো, পেটে অনেক গ্যাস, ওষুধ খাইছি আলহামদুলিল্লাহ মোটামুটি। তুমি কেমন আছো? আছি আমিও আলহামদুলিল্লাহ আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বুবু, কি খবর, কেমন আছো? অনেকদিন পরে তোমারে পাইলাম, তুমি হঠাৎ করে কই কই উধাও হয়ে যাও বুবু। এই যে দেখো প্রথম ড্রেসটা, ঠিক আছে, আর পারলাই না আপুর রিকোয়েস্টে খুইলাই লাইলা। আচ্ছা এটা প্রথম ড্রেসটা, তুমি এটা নিছো না?
আমি মনে হয় এখন পর্যন্ত 100টার কাছাকাছি নিছি, আরও বেশি, আরও বেশি। ইয়াসিন মৌ আপু,
হুম হুম হুম, আরো বেশি।
আচ্ছা আরেকটু উপরে উঠাও ড্রেসটা। এই যে দেখো, এটা তুমি নিছো না, এই যে প্রথম জামাটা, হ্যাঁ। আচ্ছা, love like share done, profile done, thank you so much আপু, thank you. সালোয়ারের কাপড়, পুরো ড্রেস, ওকে। যার ভালো লাগবে ইনবক্স করে দিবে। এটা ফার্স্টের ড্রেসটা, ঠিক আছে। এটা আসছে, মানে এটা প্রোডাক্ট আসছে, লাইভ হয় নাই, তাই আজকে লাইভ করে দিচ্ছি। ভালো লাগলে নিয়ে নিও। বুবু বাবাজানেরা কেমন আছে? আছে বুবু, আলহামদুলিল্লাহ ভালো আছে বুবু। এটা হচ্ছে পুরো ওড়না, পছন্দ হলে নিয়ে নিবা। আমি তো নিতেই থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। এটা কি সি গ্রিন কালার আপু? এটা সি মানে গ্রিন আর সি ব্লু, এটা কিন্তু ব্লু কালার আপু। আর ওইটার যে লাইট ভার্সনটা সেটাকে সি গ্রিন বলে। আর এই কালারটা হচ্ছে তোমার সি ব্লু কালার, এটা লাইট সি ব্লু। আর আমি একটু দেখাই যে এটা ব্যাক পার্ট, স্লিভসের পোর্শনটা, হ্যাঁ, এটা লাইট সি ব্লু, এটা ডিপ সি ব্লু। কারণ এই কালারটা হচ্ছে মানে তোমার সি ব্লুর মানে ব্লুর কাছাকাছি দেখে এটা হচ্ছে sea blue colour. Sea green colour হচ্ছে এইটার হালকাটা, এটার হালকা লাইট ভার্সনটা হচ্ছে তোমার সি গ্রিন কালার, বুঝছো? যার পছন্দ হবে নিয়ে নিবা। অ্যান্ড তোমাদের ফেভারিট এই ড্রেসটা আপু, 20 পিস প্রোডাক্ট আসছে এটা। এটা 20 পিস প্রোডাক্ট আসছে। এটা আমাদের ম্যাক্সিমাম আপুরা মিলাই নেওয়ার জন্য তারা হচ্ছে অর্ডার করছে, মানে সেম সেম পড়বে, ওকে। আর জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কারণ খুব কালারফুল একটা ড্রেস। আচ্ছা, প্রোফাইল শেয়ার করে দিয়েছি, thank you so much আপু, thank you. Salwar কাপড়, পুরো ড্রেস না, এটার অন্য কালার নিছি। আচ্ছা, প্রাইস হচ্ছে 850 টাকা। এটা পুরো ওড়না, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। যার পছন্দ হবে কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? ওইটার অন্য কালার। আচ্ছা, প্রাইস হচ্ছে 850 টাকা। যার পছন্দ হবে নিয়ে নিবা। আর এই জামাটা আরও বেশি সুন্দর, এটা লাইভে যতটা সুন্দর সরাসরি আরও বেশি সুন্দর, কারণ ড্রেসটা খুব কালারফুল একটা ড্রেস। পছন্দ হলে ইনবক্স করে দিও। আর গলাটা এত সুন্দর, মানে বানাইলে অনেক ভালো লাগবে। আর যদি একটু লেস দিতে পারো, ঠিক আছে। তোমার লাইভে এমন সাউন্ড কিসের? আরে আমাদের সিসি ক্যামেরাতে এরকম সাউন্ড হয় আপু। এটা পুরো ড্রেস, ঠিক আছে। প্রাইস হচ্ছে 850। পছন্দ হলে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা, ওকে। এটা হচ্ছে, হ্যাঁ, বিরক্ত লাগে একদম, মাথা খায়।
বল তো বোম।
এটা আরো বেশি মাথা খায় ফেলে।
হুম।
অ্যাডাপ্টার চেঞ্জ করছি, এখনো সাউন্ড।
তারপরেও।
হঠাৎ করে একদিন সাউন্ড ছিল না, পরের দিন আবার সাউন্ড স্টার্ট হয়েছে।
হুম।
সিসি ক্যামেরাতে প্রবলেম করতেছে, মেবি হার্ড ডিস্ক গেছে গা। চুনা খাও এখন, ভালো করে খাও। প্রাইস 850, ঠিক আছে। এটা গ্রিন অ্যান্ড পিঙ্ক কালারের সাথে, যার ভালো লাগবে কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটা অনেক কালারফুল একটা ড্রেস, ভালো লাগলে নিয়ে নিও। এটা হচ্ছে মিষ্টি কালার, অরেঞ্জ, তারপরে গ্রিন, ইয়েলো, ব্ল্যাক, তারপরে হচ্ছে পার্পেল, অনেকগুলো কালার আছে এবং এই কালারটা এত সুন্দর। অ্যান্ড তোমাদের আরও একটা পছন্দের ড্রেস, এটার কথা কি বলবো, এটা অন্য রকম লেভেলের সুন্দর। আর সাদা তো একটু ট্রান্সপারেন্ট কালার, এটা তো সবাই ভালো জানো, বাট যারা সাদা পছন্দ করো আমি বলবো এই ড্রেসটা মিস করো না, কারণ এটা মিস করার মতো একটা জামা না, ঠিক আছে? এটা এত সুন্দর, এত সুন্দর। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা, এটা অনেক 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 সুন্দর, ঠিক আছে? সালোয়ারের কাপড়, পুরো ড্রেস। শোনো, ওনারা তো ইফেক্ট দিয়ে লাইভ করে আপু, আমরা তো আর ইফেক্ট দিয়ে লাইভ করি না, আমরা যেমনটা দেখাইতেছি same to same, same to same, মানে কোনো চান্স নাই যে আমি এই কালারটাকে চেঞ্জ করে ফেলবো। আর যারা ফ্রন্টে লাইভ পার্সন হচ্ছে ইফেক্ট দিয়ে লাইভ করে, দেখা যায় গ্রিনটারে এমন গ্রিন লাগে, হলুদটারে এমন হলুদ লাগে, ব্লুটারে এমন ব্লু লাগে, ঠিক আছে? এটা সাদা কালার, জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এখানে তুমি একদম ন্যাচারালি দেখতে পারতেছো। এটা ব্যাক পার্ট। হাই হ্যালো রসনার আপু, কেমন আছো? স্লিভসের পার্টটা ওকে, এটা সাদার মধ্যে এবং এই জামাটা যার ভালো লাগবে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। ঢাকার মধ্যে delivery charge 80, out of Dhaka charge 150 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। সোয়াদ শোনো, তোমার বই খাতা নিয়ে আনাম ভাইয়ের কাছে যাও, তারপরে লিখে আনাম ভাইয়ের কাছে যাও। এইটা হচ্ছে, লেখো, তুমি আগে লেখা শেষ করো,
চাবি ও বাংলা কত উপরে। চাবি কই তুমি ওই জন্য
বসো এখানে বসো, তাহলে বসো। দেখো এইটা হচ্ছে পেস্ট আর হচ্ছে তোমার লাইট পেস্ট আর ডিপ পেস্ট, হ্যাঁ একদম হালকা একটা পেস্ট আর হচ্ছে ডিপ একটা পেস্ট, ঠিক আছে? সালোয়ারের কাপড়, পুরো ড্রেস। ভালো লাগলে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। ওকে, পুরো জামাটা। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা লাইট অ্যান্ড ডিপ পেস্টের ভেতরে, এটা অনেক সুন্দর। এটা আমাদের 10 পিস প্রোডাক্ট ঢুকছে এবং এগুলো রিস্টক করতাম না, আমরা চিন্তা করছি যে আমাদের যেহেতু অফারটা আর 2 দিন আছে, আমরা হচ্ছে এগুলো রিস্টক করে ফেলি, আপুরা নিয়ে নিবে। আপু আমি দুইটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, thank you Arshi Mehjabin আপু, thank you. এটা পুরো ড্রেস আপু, আমি সবসময় লাইভে এসে বলি আপু আমরা তোমাদেরকে হোম ডেলিভারি প্রোভাইড করব, প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা চেক করে নিবা, ডেলিভারি ম্যান থাকাকালীন চেক করে নিবা, যার যেই সমস্যা সেটা ডেলিভারি ম্যানের সামনে বুঝে নিবা, কারণ এখন কিন্তু ডেলিভারি ম্যানরা হচ্ছে প্রোডাক্ট চেক করে নিতে দেয়, ঠিক আছে? এটা স্লিভসের পোর্শনটা, ওকে। ভালো লাগলে রাখবা, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো রিটার্ন হবে না, কোনো প্রকার রিটার্ন হবে না। প্রাইস থাকবে 850 টাকা, ওকে, 850। পছন্দ হলে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিও। ওই কালারটা খুব সুন্দর, ওই কালারটা কোনটা, কোন কালারটা? প্রাইস হচ্ছে 850। এটা পেস্টের মধ্যে যারা কন্ট্রাস্ট চাও, এটা দুইটা কন্ট্রাস্ট আছে, লাইটও আছে ডিপও আছে, যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবা। অ্যান্ড আমাদের এই ড্রেসটাও খুবই ডিমান্ডফুল একটা ড্রেস। হ্যাঁ
কতক্ষণ আছে?
ও এইটা দেখো, এটা হচ্ছে sea blue and white colour. যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা, ঠিক আছে? নতুন আপুরা একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা হচ্ছে তোমার সি ব্লু কালার, ওকে? এই যে দেখো, এটাও আরো একটা সি ব্লু। যার পছন্দ হবে কনফার্ম করে দিও, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। এটার ওড়নাটা অ্যাশের ভিতরে, সাদা না কিন্তু, অ্যাশের মধ্যে। আমি আমার কথাগুলো শুনে কিন্তু অর্ডার করবো। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে কালার বলে দিই, প্রাইস বলে দিই, ঠিক আছে? আর জামার লম্বা থাকবে 48, বডি থাকবে 100 পর্যন্ত। সালোয়ারের কাপড়, ফুল ড্রেসটা ইনসাইড ঢাকায় ডেলিভারি কস্ট 80 টাকা, আউটসাইড ঢাকা কস্ট 150 টাকা। এটা সি ব্লুর সাথে অ্যাশ হোয়াইট কন্ট্রাস্ট, ওকে? অ্যাশও আছে, হোয়াইটও আছে, অ্যান্ড মানে জামাটার মধ্যে, আর ওড়নাটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, হোয়াইট টাইপের অ্যাশ, স্লিভসের পোর্শন এবং ব্যাক পার্টটা, ওকে? ওয়াও ডান, thank you আপু। ওড়নাটা সম্পূর্ণ দেখান আপু, দেখাই দিছি, সাইড করে উপরে রেখে ওড়না দুইভাবেই দেখাই দিছি আপু। প্রাইস হচ্ছে 850, যার ভালো লাগবে নিয়ে নিবা। আরেকটা কথা হচ্ছে আপু, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক, মানে একদম যেটা দেখাচ্ছি সেটাই, ঠিক আছে? যেটা দেখাচ্ছি সেটাই, ওকে? যার পছন্দ হবে ইনবক্স করে দিও। আলিফ বলো, সুয়াদ আসতেছে, বলো, তান লাইভ করতেছে তো, লাইভ শেষ করে পাঠাইতেছে। আচ্ছা দেখো, এইটা হচ্ছে কালো কালারটা, হ্যাঁ, এইটা ব্ল্যাক কালারটা, ওকে? পছন্দ হলে নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। প্যান্টের কাপড়, ফুল ড্রেস।
আজকে মারলেও ধরবো না।
এইটা হচ্ছে ফুল ব্ল্যাক। আচ্ছা এইটা আছে 3 পিস, হ্যাঁ, এই জামাটা 3 পিস আছে, এটাও যার ভালো লাগবে ইনবক্স করে দিবা। একদম কুচকুচে কালো, ওকে, একদম কুচকুচে কালো। লেন্থ 48, বডি 100 পর্যন্ত। এটা পুরো ওড়না, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলবা। ইনসাইড ঢাকার মধ্যে ডেলিভারি কস্টিং 80, আউটসাইড ঢাকার মধ্যে ডেলিভারি কস্টিং 150 টাকা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, হ্যাঁ, এটা স্লিভসের পোর্শন প্লাস ব্যাক পার্টটা। প্রাইস থাকবে অনলি 850 করে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি করব, তোমরা ডেলিভারি ম্যান থাকাকালীন চেক করে নিবা। ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো প্রকার কোনো ড্রেস রিটার্ন গ্রহণযোগ্য হবে না। সো যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদেরকে পেজে SMS করে দিবা। এখানের 90% ড্রেসের পেজে ছবি আছে, তোমরা আমাদের পেজের ছবিগুলো ভিজিট করে যেটা যেটা ভালো লাগবে তোমরা দেখে অর্ডার করে দিবা, ঠিক আছে? আর না হলে লাইভ দেখে অর্ডার করে দিবা। অ্যান্ড এই ড্রেসের শুধুমাত্র ব্লু কালারটা অ্যাভেলেবেল। এটা অনেক সুন্দর একটা জামা, আর এই ড্রেসের ওড়নাটা অনেক বেশি সুন্দর। এটার মনে হয় কালার, এই কালারটা আছে মনে হয় 6 পিসের মতো।
সালোয়ারের কাপড়, ফুল ড্রেস। এটার ওড়নাটা অনেক বেশি নাইস। ওকে, যার পছন্দ হবে কনফার্ম করে দিও। প্রাইস হচ্ছে ৮৫০ টাকা। ওকে, প্রাইস ৮৫০। তোমরা যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা পুরো ওড়না, সারা বাংলাদেশে cash on home delivery. Length হচ্ছে 48, বডি থাকবে 100 পর্যন্ত। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ ৮০ টাকা, আউট অফ ঢাকা চার্জ 150 টাকা। এটা ব্লু, এটাও কিন্তু সি ব্লু, মানে নেভি ব্লু সি ব্লু কাছাকাছি কালার ডিপটা, হ্যাঁ। আর এই হচ্ছে মানে front part back part same, জামাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে তোমার হাতার কাপড়টা, সুন্দর করে নিয়ে লেস টেস দিয়ে বানাবা তোমরা, তোমাদের মনের মতো করে সাইজ মনের মতো করে বানাবা, দেখবা অনেক সুন্দর লাগবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো, তাড়াতাড়ি করে অর্ডার করে দিও ড্রেস শেষ হয়ে যাওয়ার আগে, না হলে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাবা না, কারণ এগুলো একদিক দিয়ে আসে আরেক দিক দিয়ে চলে যায়। সো আমাদের ঢাকায় চার্জ 80, আউটসাইড ঢাকা চার্জ 150, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এই হচ্ছে আমাদের অল কালেকশন, যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবা। ভালো থাকো, ইনশাআল্লাহ নেক্সট লাইভ দেখা হবে। সবাইকে এই পর্যন্ত আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফেজ সবাইকে।